অসাধারণ এই একটি ডিজাইন দেখুন, একদম কলকা ফ্লাওয়ার, যে কলকা ফ্লাওয়ারের ডিজাইনটি, সেই ডিজাইনটি করছি, কলকা ফ্লাওয়ার ব্লক। খুব সুন্দর একটি ডিজাইন। আমি পুরো ওড়নাটিতে করেছি, এভাবে পুরো ওড়নাটিতে করেছি। ধরেন তো আমাকে এভাবে করেন, আপনি ধরেন, আমি এটা করি, করার পরে আপনি আমাকে দেখেন। এইভাবে এক হাতে ধরলে কিন্তু লম্বা হয়ে যাবে, বুঝছেন? এই যে দেখেন, আমি দেখাচ্ছি কাজটি। এই যে এই কাজটি করছি কলকা ফ্লাওয়ার ডিজাইন, কলকা ফ্লাওয়ার ডিজাইনের ব্লক। আর আমরা বিশ বছর ধরে এই কাজের সাথে জড়িত, আমরা বিশ বছর ধরে প্রশিক্ষণ দিয়ে আসছি। আপুরা, আপনারা যারা আমাদের সাথে ভর্তি হতে চান যোগাযোগ করবেন। তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ, Karu Kunjo, Karu Kunjo থেকে। আমাদের কোর্স ফি বর্তমান দশ হাজার টাকা। আপনারা অনেকেই মনে করেন দশ হাজার টাকা অনেক টাকা বেশি, আসলে এখন বর্তমানে দশ হাজার টাকা কোনো টাকা না। আর এই কাজের জন্য, বিশেষ করে আমাদের এই কাজের জন্য দশ হাজার টাকা কোনো টাকা না, ঠিক আছে? আপনারা যদি নর্মাল কাজ করেন তাহলে সেটা আপনি দুই হাজার, এক হাজার, পাঁচশো টাকায় আপনার প্রশিক্ষণ নিতে পারবেন। কিন্তু আমাদের কাজটা কিন্তু নর্মাল কোনো কাজ না। আমাদের কাজটি হচ্ছে একদম পুরো আপনার ডিপ্লোমা কোর্সের মতো। আপনি একটা ডিপ্লোমা কোর্স করলে যে মানের কাজ পাবেন সেই মানটি হচ্ছে এই ব্লক। হ্যাঁ, আপনি এই ব্লকের কাজ। আমাদের Karu Kunjo, আজিমপুর ছাপড়া। কি সুন্দর একটি কাজ, আমার চোখ জুড়িয়ে যাচ্ছে কাজটি দেখে। আসলে নিজের চোখ জুড়িয়ে গেলে কি বলবেন আপনারা, মানে আমার নিজেরই চোখ জুড়িয়ে যাচ্ছে। এখন আপনারা দেখলে তো ভাববেন যে ওরে বাবা, মানে খুবই অন্যরকম একটি কাজ। এটা হচ্ছে কি বলে পাতা বাহার, তাই না? পাতা বাহার কলকা ডিজাইন, কলকা ডিজাইনের একটি পাতা বাহারের ডিজাইন। আচ্ছা, করেন করেন করেন, দেখেন এটা কি করলেন, এটাকে কিভাবে করা হলো। এটা এটা হচ্ছে একটা ওড়না, এটা ওড়নার ডিজাইন, একটি ওড়না, খুব সুন্দর একটি ওড়না করা হচ্ছে, একদম হ্যান্ডলুমের কাপড়ের মধ্যে হ্যান্ডলুম। এই ওড়নাগুলি হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডলুম। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, এই ওড়না পাড়ের ডিজাইন।
কাজটা করতে থাকেন। ইয়া, এই ডিজাইনটা, এটা হচ্ছে ব্লকের একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন, মানে একদম অসাধারণ একটি কি পাতাবাহার যে ডিজাইনটিকে বলে পাতাবাহার, পাতাবাহারের ডিজাইন এটি, পাতাবাহার ব্লক, যেটিকে হচ্ছে আমাকে আমরা এটাকে পাতাবাহার ব্লক বলি। আর এই যে দেখুন, আমি এখানে থেকে রং নিয়ে এইভাবে রং নিয়ে আমরা কাজ করছি। এটা হচ্ছে এটা হাত, আর এটা হচ্ছে এটা ডিজাইন, গলার ডিজাইন, গলার হাতের ডিজাইনটি। এই কাজটি আমরা সম্পূর্ণ করব তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ, Karu Kunjo. আপনারা যারা এই ধরনের প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান আমাদের সাথে যোগাযোগ।
ইয়ে লাগে না?
কি এই যে দেখুন, এই যে কাজটি দেখুন, এই যে সুন্দর একটি কাজ করতেছি। এই কাজটা হচ্ছে এখানে একটা হচ্ছে ঝাঁকড়া, মানে কি পাতাবাহার যে ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে একটা পাতাবাহার ডিজাইনের ব্লক। এটা হচ্ছে ফুলের একটা ঝাঁকড়া ঝাঁকড়া যে ফুল থাকে সেই ধরনের ফুল টবের মধ্যে থাকে না, এই ধরনের তোড়া জাতীয় একটি ডিজাইন। এই ডিজাইনের মধ্যে এই ওয়েস্টার্ন ব্লক করা হয়েছে। আপনারা এই ধরনের প্রশিক্ষণ নিতে হলে আমাদের সাথে এই ধরনের যে কত রকম সিস্টেম এটার মধ্যে আপনারা এটা বুঝতে পারবেন না, এটা বুঝতে পারবেন না, এখন বুঝতে পারবেন না। এটা হচ্ছে যারা আপনারা প্রশিক্ষণ নিতে আসেন, প্রশিক্ষণ নিলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কি কথাগুলি বলেছিলাম আপনাদেরকে। এত রকম মানে এই কাজের সিস্টেম ব্লক, এটা যদি না জানেন না বুঝেন তাহলে হ্যাঁ এটা আপনারা না বুঝলে কখনোই আমি আসলে বুঝিয়ে বলতে পারবো না। এটা কাজের মধ্যে, কাজের মাধ্যমে বুঝতে হয়, কাজের মাধ্যমেই বুঝতে হয়, কাজের মাধ্যমেই কাজের মাধ্যমেই বোঝা যায় কাজের প্রবলেম, ঠিক আছে? আপনারা যখন এটা কাজটা বাড়িতে করবেন, বাড়িতে করার পরে বুঝতে পারবেন যে মানে কাজের ভিতরে কি কি সমস্যা। করো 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 দেখি তো এটা কেমন হয়েছে এই ডিজাইনটা। ওফো, এই ডিজাইনটা তো এখনো কমপ্লিটই হয় নাই, এখনো কমপ্লিট হয়নি এই ডিজাইনটি। এটা হচ্ছে কি বলে তোড়া, এটা হচ্ছে তো তোড়া ব্লক, কি তোড়া ব্লক। ওকে, এই তোড়া ব্লকটি সুন্দর একটি কালার কম্বিনেশন করে আমরা কমপ্লিট করছি। এখানে এই কাজের এইটি সুবিধা, বুঝছেন?
হ্যাঁ।
আমাদের এখানে সুবিধা, বিশেষ করে টাকার চেয়েও আপনার সুবিধা পাবেন কোনটি, আপনি আপনার সময় মতো, আপনার সুবিধা মতো সময় আপনি এখানে আসতে পারবেন।
হুম হুম।
আপনার সুবিধা, আপনার সময়টা কিন্তু অনেক বড় একটি বিষয়, তাই না?
হ্যাঁ
এখন সময়ে যদি আপনার অনেক বড় বিষয় হয় তাহলে টাকার চেয়ে সময়ের মূল্যটা আপনার অনেক অনেক বেশি। এবং আমার কাছে আমি যে সুবিধা, আপনার সুবিধা মতো আমি সময় দিচ্ছি, এটা কিন্তু অনেক বিরাট একটি বিষয়।
হ্যাঁ, এটাই।
হুম, তাই না?
এর জন্য আসছি যে।
এখানে আমার টাইম মতো আমি কাজটা শিখতে পারি।
মানে টাইম মতো শিখতে পারছেন। তাই এটা আপনি অনেকে টাকা দিয়ে আপনি সময় আপনার আপনার সময়টা মানে কেউ আপনাকে আপনার মতো করে সময় দেবে না, আমি যে সময়টা দিচ্ছি, তাই না?
হ্যাঁ,
তা আপনি রবিবার চাইলে রবিবার আসতে পারবেন, সোমবার চাইলে সোমবার আসতে পারবেন, বুধবার চাইলে বুধবার আসতে পারবেন, সপ্তাহে একদিন আসতে পারবেন, অথবা পনেরো দিন পর পর আসতে পারবেন, অথবা এক মাস পর পর আসতে পারবেন। আবার এক মাস পর এসে আপনি কয়েকদিন ক্লাস করে আবার ইচ্ছা করলে আপনি ছয় সাত দিন ছুটি নিতে পারবেন। এই যে সুবিধাটা, এই সুবিধাটা আপনি কি কোথায় পাবেন, তাই না?
এই সুবিধা তো সব।
এটা কি?
ওড়না,
এইটা হচ্ছে ওড়না, আর এটা কি? এটা কামিজ, তাই না?
কামিজের কাপড়।
আর এটা হচ্ছে আরেকটি কামিজ, এটা হচ্ছে আরেকটি কামিজ, এটা হচ্ছে আরেকটি কামিজ। হ্যাঁ, এই তিনটি কামিজে আমি এই ডিজাইনটি করেছি, খুব সুন্দর একটি ডিজাইন। আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগার তো কথাই না। এই তিনটি ডিজাইন করা হয়েছে, এখন আমি এটা শুকাতে দিয়েছি, শুকাচ্ছে। এখানে আমি এটা শুকাচ্ছি। আমাদের ওয়েস্টার্ন ব্লক। আপনারা যারা এই ধরনের কাজ শিখে স্বাবলম্বী হতে চান, শুধু কাজ শিখলেই হবে না, স্বাবলম্বী হওয়ার মতো কাজ শিখতে হবে। যেমন তেমন কাজ শিখলেই বা যেমন তেমন কাজ করলেই সবাই সবার কাছে যাবে না। যদি আপনি ভালো লাগার মতো কিছু করেন, অবশ্যই আপনার কাছে মানুষ আসবে, মানুষ শিখবে, মানুষ কাজ করবে, ঠিক আছে, মানুষ কাজ করবে। আচ্ছা, এই যে ডিজাইনটি দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে তোরা ব্লক, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন তোরা ব্লক। হ্যাঁ, ওয়েস্টার্ন তোরা ব্লক। কেমন লেগেছে? আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান আমাদের সাথে খুব শিগগির যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।